নমস্কার, আপনারা দেখছেন Bartamaner Katha। দেখে নিন আজকের বিশেষ খবর।
শীতের সকালে এই মুহূর্তে আমি হাজির হয়েছি কুলাইতোর হাটে, যেখানে এখন চাপের চর্চায় চলছে বিভিন্ন ধরনের আলোচনা। আমরা এরই মাঝে পেয়েছি জেলা পরিষদের দুজন কালিয়াগঞ্জের সদস্যকে, একজনের নাম রামদেব সাহানি আর একজন রয়েছে নিতাই বৈশ্য। আপনারা হয়তো সকলেই চেনেন দুজনকেই। নিতাই দা অর্থাৎ কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের একদিকে যেমন প্রেসিডেন্ট, তেমনই কিন্তু জেলা পরিষদের সদস্য। পাশাপাশি রামদেব সাহানি তিনি জেলা পরিষদের একজন সদস্য। তো আমি এই যে চা খেতে খেতে একটু চর্চা করতে যাচ্ছি যে এই যে বেশ কিছুদিন তো হয়ে গেল পঞ্চায়েত নির্বাচন, নির্বাচনের পর এলাকায় ডেভেলপমেন্ট কাজ কতটা করতে পেরেছেন তারা, আমি তাদের মুখ থেকে শুনে নেব। প্রথমে আমি একটু নিতাদার কাছেই যাচ্ছি। নিতাদা, এই চা খেতে খেতে জাস্ট একটু গল্প করার ইচ্ছা হলো। বলছি আপনার মোটামুটি টাইম তো বেশ কয়েক মাস হয়ে গেল, এখনো অবধি মূল মূল কি কি কাজ করতে পেরেছেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে পঞ্চায়েত সিস্টেমের মধ্যে যে কোনো কাজ করতে গেলে প্রথমে সেই কাজটা একটা পরিকল্পনার মধ্যে আনতে হয়, অর্থাৎ অ্যাকশন প্ল্যান বানাতে হয়। এবার সেই অ্যাকশন প্ল্যানটা আমাদের এই যারা পঞ্চায়েত সিস্টেমের মধ্যে প্রথম জিতে আসছি আমরা এই দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে, আমাদের এই অ্যাকশন প্ল্যানটা চব্বিশের এপ্রিল মাস থেকে কার্যকরী শুরু হবে। আর এখন যেটা কাজ চলছে সেটা হচ্ছে বিগত দিনের যারা পঞ্চায়েতের মেম্বার ছিল, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের মেম্বার ছিল, তাদের দ্বারা যেটা অ্যাকশন প্ল্যান তৈরি হয়েছিল সেটাই আমাদের বাস্তবায়িত করতে হচ্ছে।
হুম,
নর্মালি আমাদের গ্রাম বাংলায় আপনি যদি এই জায়গাতে আসেন, এটা অনন্তপুর আর ধনকুল গ্রাম পঞ্চায়েতের ঠিক একদম টার্নিং পয়েন্ট, মিডিল জায়গা।
একদম।
মিডিল বলতে দুটারই ট্রানজিট পয়েন্ট। এখানে একটা হাট আছে, কুলাইতরের হাট বলে, খুব দীর্ঘদিন পুরনো হাট এবং নামকরা হাট কুলাইতরের হাটে।
হুম
এখানে একটা বজরংজির বজরংবলির বড় পূজা হচ্ছে, সেই পূজা উপলক্ষে ব্লাড ডোনেশন প্রোগ্রাম হচ্ছে।
হুম হুম
তাই পাশে চায়ের দোকানে আমরা এই চায়ের দোকানে সমস্ত মানুষজন মিলে
একটু চাপের চর্চা চলছে,
চায় পে চর্চা না, এটা আমাদের চায়ের সাথে সাথে আমাদের আড্ডা।
আড্ডা, হ্যাঁ,
তো সেখানেই বসি এবং বিভিন্ন মানুষজন যখনই বসি তখনই গ্রামের যেটা চাহিদা থাকে মূলত রাস্তাঘাট। আপনি যান পাশেই দেখতে পাবেন যে এখান থেকে খুব গুরুত্বপূর্ণ রাস্তা একদিকে যেমন চলে গেছে অনন্তপুরের গ্রাম পঞ্চায়েতের দিকে, আরেকটা চলে গেছে একদম ধনকুল পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের দিকে। এটা হচ্ছে তার একটা তিন তিন মাথা বলা হচ্ছে।
একদম
এই তিন মাথাতে তিন দিক থেকে যে রাস্তা আসছে, তিনটে রাস্তাই আজকের দিনে কাঁচা।
একদম। হ্যাঁ, তো আপনার এলাকায় তো অনেকটা পিছিয়ে পড়া অঞ্চল, পিছিয়ে পড়া অঞ্চলকে আগামী দিনে ডেভেলপমেন্ট করার জন্য কি চিন্তা ভাবনা রয়েছে?
দেখুন, দীর্ঘদিন থেকে আমাদের এখানে বিধায়ক ছিলেন না, এবার আমরা বিধায়ক পেয়েছি। সোমেন রায় মহাশয় আমাদের দলে বিজেপি থেকে এসেছেন।
কেন বিধায়ক আপনি পাননি বলতে, এর আগে তো তপন দেব সিংহ ছিল।
তপনদেব সিংহ ছিল মাত্র তেরো মাসের একজন বিধায়ক।
আচ্ছা,
তপনদেব সিংহের সময় তারপরে যে যত কাজ হয়েছে আমাদের কালিয়াগঞ্জে, আপনি আমাদের কালিয়াগঞ্জে আঠারোটা বড় রাস্তা আমরা করেছি, আঠারোটা বড় রাস্তা, প্রায় ছাব্বিশ সাতাশ কিলোমিটার রাস্তা, তারও বেশি রাস্তা আমাদের তপনদা জেতার পর হয়েছে।
হুম,
পরবর্তীকালে সোমেনদা এসেছে, অনেকগুলো নতুন নতুন রাস্তা। আজকে আমরা বসে বসে সেগুলো দেখছি যে আগামী দিনে পথশ্রীতে যে রাস্তাগুলো ঢুকছে তার মধ্যে এই রাস্তাটা একটা বললাম যে তিন মাথার মোড়ে দাঁড়িয়ে আছি, যেখানে তিন দিক থেকে কাঁচা, তার মধ্যে একদিক দিয়ে অলরেডি আমরা একটা ভালো রাস্তা পেয়ে যাচ্ছি, আর কিছুদিনের মধ্যেই শুরু হবে।
আচ্ছা, আচ্ছা,
আর বাকি আরেকটু ওই দিক থেকে এগিয়ে আসছে, অর্থাৎ ধনকোল থেকে এই মোড়টা চলে আসছে, সেদিক থেকে শঙ্করপুর হয়ে আরেকটা পথশ্রীর মধ্যে দিয়ে রাস্তা অলরেডি কিন্তু হয়ে গেছে। তো নর্মালি আমাদের ধনকোল পঞ্চায়েত আর অনন্তপুর পঞ্চায়েতের সবচেয়ে বেশি আমরা ব্যাকওয়ার্ড জায়গায় পড়ে আছি রাস্তাঘাট নিয়ে। কারণ দীর্ঘদিন থেকে এখানে সরকার যেদিকে চলছে সেই হিসাবে সেই অনুপাতে আবার এখানে গ্রাম পঞ্চায়েতগুলো মিলজুল ছিল না। নর্মালি এবার গ্রাম পঞ্চায়েত আছে, আমার মেম্বার আছে, এই পাশের বুথেরই মেম্বার এখানে উনিও আছেন, প্রধান সাহেব আছে আমার আরেকজন মেম্বার আছে, এদিকে জেলা পরিষদ আছে, তো আমাদের সেট আপ টিমটা আছে, শুধু মাঝখানে পঞ্চায়েত সমিতিটা নেই।
হুম হুম, আচ্ছা, হুম,
তো নর্মালি গ্রামের যে সমস্ত মূল চাহিদা রাস্তাঘাট, সেগুলো আমরা আগামী দিনে হয়তো অনেকটাই করে নিতে পারবো।
আমরা নিতাদার কাছ থেকে শুনলাম, আমরা একটু শুনে নিই রামদেবদার কাছ থেকে যে দাদা, আপনার নাম তো রামদেব সাহানি, হ্যাঁ, জয় শ্রীরামের তো চলছে এখন, অযোধ্যা নিয়ে চলছে, হ্যাঁ, তো ব্যাপার ব্যাপার হচ্ছে সেই রাম কে মানে সাথে নিয়ে আপনি এলাকায় কতটা ডেভেলপমেন্ট করতে পেরেছেন এখন অবধি বলেন তো?
হ্যাঁ, জয় বজরংবলী। অবশ্যই জয় সীতারামকে আমরা ভক্ত। শোনেন, আহ, সীতারাম বজরংবলী সব ঠাকুরকে প্রণাম করি, ভালোবাসি ভালোবাসি।
হুম হুম
সকালবেলা বেরিয়ে যাই, ঠাকুরের প্রণাম করে বেরিয়ে যাই, যে এলাকার মানুষজনকে যেন ভালোভাবে রাখে, ভালোভাবে চলতে পারে, সেই জন্য যেন বাড়ি থেকে আমি নিজেও যেন ভালোভাবে চলতে পারি মানুষের জন্য, সেটা আমি প্রার্থনা করি।
একদম একদম। আপনার যে এলাকা তার বেশিরভাগ অঞ্চলটা জুড়েই কিন্তু ভারত বাংলাদেশ সীমান্ত অঞ্চল রয়েছে, সেখানে কিন্তু বহু মানুষ কিন্তু রয়েছে, মানে একটু পিছিয়ে পড়ার মধ্যে রয়েছে। সেই সমস্ত এলাকা ডেভেলপমেন্ট করার জন্য কি কি প্ল্যানিং করেছেন আপনি?
শুনলেন, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ সম্মানীয় নিতাইদা বললেন যে বিগত তেইশ চব্বিশে যে অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান ছিল আমাদের গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদে, স্বাভাবিকভাবে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি যে স্কিমগুলো ছিল ওগুলো কাজ চলছে। আর জেলা পরিষদের ক্ষেত্রে বলি, তেইশ চব্বিশে কোনো এই অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানের নাম ছিল না, তো সেই ক্ষেত্রে তেইশ চব্বিশে আমরা পিছিয়ে গেছি।
হ্যাঁ,
তো চব্বিশ পঁচিশের জন্য আমরা এপ্রিল মাস থেকে কাজ কার্যকারী শুরু হবে। তার জন্য কিছু কিছু এলাকায় আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে একটা নাম্বার আছে, নাম্বার এসে কিছু না রাস্তাঘাটের আমরা দিয়ে সেটা জেলাতে এনেছি। জেলা থেকে আমাদের ইঞ্জিনিয়ার এসে ওগুলো এস্টিমেট করেছে, এস্টিমেট করে পাঠিয়েছি। সেইভাবে ওগুলা ঠিক জানুয়ারির দিকে ওগুলা কিছু রাস্তা টেন্ডার হবে।
আচ্ছা
টেন্ডার হলে এই রাস্তাগুলা কাজ আমরা শুরু করতে পারবো। যে আমরা এখানে বসে আছি, যেমন কুলাইতোর দাদা বললেন, এই রাস্তাটাও আমরা ধরা আছে।
আচ্ছা, হুম,
এখান থেকে বুড়িডাঙ্গির থেকে কুলাইতোর হয়ে এদিকে খিলিপুকুর পর্যন্ত এই রাস্তাটা যাবে। আরো বেশ কিছু রাস্তা দুই নাম্বার, তিন নাম্বার, এক নাম্বারে আমরা রাস্তাগুলা হ্যাঁ হ্যাঁ আশা করছি, এটা চেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা সবাই মিলে, এগুলা হবে কিছুটা।
মানে করতে পারবেন আগামী দিনে? আচ্ছা আচ্ছা দাদা, বলছি একটা কথা হচ্ছে, আপনার যে জায়গাটা রয়েছে টোটালটাই কিন্তু কৃষি প্রধান এলাকা এবং কৃষকরা কিন্তু তাদের হচ্ছে বিভিন্ন ধরনের ফসল ফলায়।
হ্যাঁ,
তো আগামী দিনে কি এখানে কৃষিজাত পণ্যের উপর কোনো ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রি করার চিন্তা ভাবনা রয়েছে সরকারিভাবে?
সরকারিভাবে দেখেন, এই সত্যি কথা এটা খুব ভালো জিনিস। আমরা চেষ্টা করছি, সবেমাত্র তো পাঁচ ছয় মাস হলো, এটা চেষ্টা করছি কিভাবে করানো যায়, এটা প্রস্তাব আকারে পাঠাবো।
দেখতে হবে আমরা কোথায় কিভাবে কি করলে ভালো হয়। কৃষিজাত পণ্য যদি শিল্প গড়ে উঠে তাহলে এলাকার ক্ষেত্রে আমাদের এলাকার ছেলেপেলেরা কাজ করতে পারবে এবং কি যে কোনো কৃষিজাত পণ্যের উপর যে প্রোডাকশনগুলো হয় সেগুলার নিয়ে অবশ্যই চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা আমাদের ব্লক সভাপতি সম্মানীয় নিতাইদা এবং আমাদের এমএলএ সাহেব সম্মানীয় সমেন্দা সহ আমাদের এগুলা আলোচনা হচ্ছে কি করলে ভালো হয়, এগুলা সবাই মিলে আমরা একটা চেষ্টা করছি যদি করা যায়।
আচ্ছা, এবার নিতাদাকে একটা প্রশ্ন করছি। দাদা, কালিয়াগঞ্জ থেকে আমরা দেখি প্রায়শই বহু ছেলে পেলেরা তারা কিন্তু কাজের সন্ধানে ভিন রাজ্যে যাচ্ছে, হ্যাঁ, এবং আমরা অনেক সময় মানে ভিন রাজ্যে যখন যায় তখন সেখানে কিন্তু অঘটন ঘটতে দেখতে পাচ্ছি। তো এখানে যাতে আহ মানে সেভাবে কাজ পায় তার জন্য আপনারা কি কোনো চেষ্টা করছেন সাধারণ মানুষ বা গ্রামের ছেলেপেলেরা?
অবশ্যই। সর্বপ্রথমে আমাদের পশ্চিমবাংলা এবং তার মধ্যে উত্তর দিনাজপুর, তার মধ্যে কালিয়াগঞ্জ একদম ফুললি কৃষি নির্ভর।
একদম হুম একদম।
চারপাশে দেখবেন এখন সর্ষার ফুল কি সুন্দর, হ্যাঁ, আর মাকাইয়ের ক্ষেত। তো ইতিমধ্যেই আমাদের এখানে কালিয়াগঞ্জে একটা তেলের ক্লাস্টার হচ্ছে, মাস্টার্ড অয়েল ক্লাস্টার, বিরাট একটা প্রকল্প চলছে, শুরু হবে আগামী দিন, অনেক মানুষজন কাজ করবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আবার এখানে দেখবেন যে মাকাই অর্থাৎ ভুট্টা, ভুট্টার উপর বিভিন্ন রকম যে পশু খাদ্য তৈরি হওয়ার ফ্যাক্টরি, সেগুলো নিয়েও কালিয়াগঞ্জে প্ল্যানিং চলছে।
হ্যাঁ। একদম। হ্যাঁ। আচ্ছা।
আজকে কালিয়াগঞ্জের মানে ফতিপুর থেকে শুরু করে আপ টু একদম হেমতাবাদ অব্দি রাস্তার দুই ধারে দেখবেন যে অনেকগুলো মিল হচ্ছে নতুন নতুন করে, অনেকগুলো প্লাইউড মিল, অনেকগুলো ধানকল, অনেকগুলোতে কাঠের মিল, এই মিলগুলো হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা। হুম।
তো নর্মালি কালিয়াগঞ্জ আগের কালিয়াগঞ্জ নয়, ধীরে ধীরে আমাদের কালিয়াগঞ্জের কালিয়াগঞ্জ ব্লক এবং উত্তর দিনাজপুর অনেক পরিবর্তন হচ্ছে। আপনি কিছুদিন আগে দেখবেন যে উত্তরবঙ্গে একটা
হ্যাঁ।
কৃষি ইয়ে শিল্প সম্মেলন হয়ে গেল এবং দারুণ সাড়া ফেলেছে সেখানে।
আপ হুম হুম।
সেখানকার যারা শিল্পপতিরা গিয়েছিল, কালিয়াগঞ্জ থেকেও তারা গেছিল। একটা সিঙ্গেল উইন্ডোজের মধ্য দিয়ে যে শিল্প প্রতিষ্ঠাপন করা যায় কালিয়াগঞ্জেও করা যায়, তারই সুফল কিন্তু আজকে ধীরে ধীরে আমরা শিল্পপতিরা পাচ্ছে।
আচ্ছা।
তাদের সাথে গল্প হয়, নর্মালি আমি বুঝতে পারছি যে কালিয়াগঞ্জ আগামী দিনে হ্যাঁ ভালো শিল্প শিল্প নিয়ে ভালো একটা জায়গায় যাবে।
হুম
এবং সাথে দক্ষিণ বর্ডার আছে, ইন্টারন্যাশনাল একটা রাস্তা আছে যেটা রেল আর সড়ক।
হুম। হ্যাঁ।
আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে খুব আশা রাখছি যে খুব তাড়াতাড়ি যাতে আমাদের এই ইন্টারন্যাশনাল বর্ডার করিডোর এটা খুলে গিয়ে যাতে আন্তর্জাতিক স্থল সীমান্তে বাণিজ্যের একটা কেন্দ্র কালিয়াগঞ্জ পরিণত হয় বা রাধিকাপুর পরিণত হয়।
হ্যাঁ। আচ্ছা।
এটা দিল্লির যারা সরকার আছে, যারা এখানকার এমপি আছে, তারা দীর্ঘদিন থেকে শুধু আসা যাওয়াই করছে, এগুলা নিয়ে কোনোদিন চিন্তা ভাবনা বা ভালো কিছু চিন্তা ভাবনা করেনি।
আচ্ছা।
তাই তাদের কাছে আশা রাখবো বা আগামী দিনে আমরা খুব আশাবাদী যে আমরা আমরা এখান থেকে সাংসদ আমরা পাঠাবো তৃণমূল পার্টির পক্ষ থেকে জিতিয়ে নিয়ে, এবং তারা হয়তো আমাদের এই আন্তর্জাতিক যে একটা বাংলাদেশের সাথে রাধিকাপুরের বাণিজ্যিক করিডোর, সেটা নিয়ে দিল্লির গভর্নমেন্ট তৈরি হওয়ার পর তাদের সাথে একটা ভালো আলাপ আলোচনার মধ্য দিয়ে আমাদের এই উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ ব্লককে একটা বিরাট উন্নয়নের জায়গায় নিয়ে গেল।
হুম। হ্যাঁ দাদা, একটা প্রশ্ন হচ্ছে, আপনি রয়েছেন, রামদেব দাও রয়েছে এখানে, দুজনের কাছে আমার একটা প্রশ্ন যে চান্দলে একটা কৃষি হাব হওয়ার কথা ছিল, এখনো পর্যন্ত কেন গড়ে উঠলো না? মুখ্যমন্ত্রী তো ঘোষণা করেছে অনেকদিন আগে।
দেখুন, ওখানে হচ্ছে আপনাকে প্রথমে জিনিসটা জানতে হবে, চান্দলে প্রায় তেত্রিশ একর জায়গা আছে, তেত্রিশ বা চৌত্রিশ একর জায়গা আছে এবং খুব ভালো জায়গা, ভ্যাকান্ট ল্যান্ড, সরকারি জায়গা পড়ে আছে, মার্কেটিং এর আন্ডারে আছে বর্তমানে। সেখানে সেই জায়গাটাকে কিছুদিন আগে আমাদের যে ইন্ডাস্ট্রিয়াল যে হাব হয় শিল্প পরিকাঠামো দপ্তরের আগে, তার অন্তর্ভুক্ত করা হয়েছে জায়গাটাকে।
হ্যাঁ, একদম।
করার পর বিভিন্ন যারা শিল্প শিল্পের যারা মালিক আছে আর কি, শিল্প গোষ্ঠী আছে, তাদের কাছে সেই জায়গাটাকে প্রজেক্ট করেছে এবং বিভিন্ন শিল্পপতিরা সেই জায়গাটা দেখে যাচ্ছেন। আগামী দিনে নিশ্চয়ই কেউ না কেউ সেখানে শিল্প করার জন্য মনোনিবেশ করবে এবং আমরা আশাবাদী চান্দোল হয়তো আগামী দিনে ভালো জায়গায় যাবে।
আচ্ছা। হ্যাঁ রামদেব দা, বলছি কি, আপনার যে এলাকায় আপনি বসবাস, মানে আপনার যে এলাকা, তার মধ্যে কিন্তু অনেক মানে লোকশিল্পীরা বসবাস করে কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ, যেমন হচ্ছে, যেমন আপনি এখানে যে আমরা যে আছি তার পাশে হচ্ছে বালাস রয়েছে, বালাসে কিন্তু একসময় পুতুল নাচ কিন্তু জগৎ বিখ্যাত ছিল, এখান থেকে বহু মানুষ কিন্তু দাদাভাই পুতুল নাচ ছিল। এই ধরনের অনেক কিছু প্রাচীন সংস্কৃতি আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, এই সেই সংস্কৃতিকে তোলার জন্য আপনি কি কোনো চেষ্টা টেষ্টা করছেন?
দেখেন, সাংস্কৃতিক অনুষ্ঠান সবই আহ গ্রামগঞ্জে যে পূজা অনুষ্ঠানগুলো হয়, দেখবেন এখানে আমাদের যে বজরংবলীর অনুষ্ঠানটা হচ্ছে, পূজা হচ্ছে বজরংবলীর, এখানেও আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। তো পুতুল নাচ, সাংস্কৃতিক অনুষ্ঠান, পুতুল নাচটা আগের মতো হয় না, কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, প্রতি জায়গাতেই হয়, প্রতি পাড়াতেই যখন যে কোনো অনুষ্ঠান হোক না কেন সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবেই।
হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে, এটা কালচার কিন্তু আমাদের গ্রামগঞ্জে এখন খুব ভালো হচ্ছে, এটা নিয়ে কোনো এসে দ্বিধা নেই।
আচ্ছা। দাদা একটা, হ্যাঁ
আর পুতুল নাচের ব্যাপারটা পুতুল নাচের ব্যাপারটা এখন খুব কমে গেছে। সেই ব্যাপারটা দেখবো কথা বলে এলাকার সঙ্গে, এলাকার মানুষের সঙ্গে কথা বলে দেখবো, তারা যদি করতে চায় তাহলে আমরা সরকারিভাবে যেটা সাহায্য দরকার হবে সেটা আমরা অবশ্যই করবো।
আচ্ছা দাদা, লাস্ট একটা প্রশ্ন করছি, এই যে আপনার কাজকর্ম করতে গিয়ে আপনার অনেক সময় অনেক রকমের সরকারি সহযোগিতার প্রশ্ন থেকে যায় রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে, সেক্ষেত্রে আমাদের কালিয়াগঞ্জের বিধায়ক আপনাকে কতটা সহযোগিতা করছে?
কালিয়াগঞ্জের বিধায়ক অত্যন্ত হেল্পফুল মানুষ, পরিশ্রমী মানুষ। তিনি যখনই বিধানসভা কালিয়াগঞ্জ আমাদের এই নির্বাচন ক্ষেত্রের মধ্যে থাকেন, তিনি সারাক্ষণ মানুষের জন্যই কাজ করেন এবং ওনার সাথে বিভিন্ন রকম আলাপ আলোচনার মধ্যে দিয়ে সার্বিক ডেভেলপমেন্ট পরিকল্পনা আমরা ঠিক করি।
আরেকটা প্রশ্ন করছি আমি যে কালিয়াগঞ্জে আমরা দেখছি বেশ কিছুদিন হলো একটা বিষয় আমরা চর্চা হচ্ছে যে কালিয়াগঞ্জ হচ্ছে রাজবংশী অধ্যুষিত এলাকা। সেই রাজবংশী অধ্যুষিত এলাকায় আমরা দেখতে পাচ্ছি যে দু নম্বরই ভাবে অনেক সময় সার্টিফিকেট বেরিয়ে যাচ্ছে ব্লক প্রশাসনের পক্ষ থেকে। হ্যাঁ, এই ব্যাপারটা কি বলবেন? আপনারা কেন ধরছেন না? যারাই হচ্ছে এই ঘটনা করুক, এটা তো অন্যায় হচ্ছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী বিরোধী এটা নীতি।
দেখুন, সরকারের প্রথম পলিসি হচ্ছে যে মানুষ যাতে খুব সহজে মানে পায়ের জুতার সোল পায়ের জুতার সোল ক্ষয় না করে খুব সহজে যাতে সরকারি সুযোগ সুবিধাগুলো পায়, ঠিক তেমনিভাবে দুয়ারে সরকারের মধ্য দিয়ে বা সরকার, পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী যাতে শিডিউল কাস্টের সার্টিফিকেটগুলো সব খুব সহজে প্রকৃত যারা শিডিউল কাস্টের মানুষ আছেন, শিডিউল কাস্টের বিভিন্ন জাতি আছে, সেই জাতি যারা যারা সাবকাস্টের মধ্যে পড়েন সেই মানুষগুলো যদি খুব সহজে শিডিউল কাস্টের সার্টিফিকেট বের করতে পারে এবং পায় এবং তাদের কাজে লাগায়, এই জন্যই কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন রকম ভাবে মানুষকে সহজে পাওয়ার ব্যবস্থা করেছেন।
একটু দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ
কিন্তু এর মধ্য দিয়ে যদি কোনো ব্যক্তি বা কোনো আমলা অবৈধভাবে শিডিউল কাস্ট সার্টিফিকেট যদি প্রকৃত যারা শিডিউল কাস্ট আছে তাদেরকে না দিয়ে যদি দ্বিতীয় অন্য কোনো মানুষকে দেওয়ার যদি ব্যবস্থা করে, তাহলে সেটা সেই অফিসার আর যে নিচ্ছে তার দায়।
হ্যাঁ হুম
সরকার বা আমরা যারা শিডিউল কাস্ট মানুষ আছে তারা আমরা কখনোই চাই না যে শিডিউল কাস্ট সংবিধান স্বীকৃত যে সুযোগ সুবিধাগুলো আছে, কারণ আমরা শিডিউল কাস্টের মানুষ, আমরা পিছিয়ে পড়া জাতি, যার জন্যই আমাদের সংবিধানে সংরক্ষণের ব্যবস্থা রাখা আছে।
আচ্ছা,
তো সেই সংরক্ষণ রাখা হয়েছে যে আমরা পিছিয়ে পড়া মানুষগুলোকে যেন আবার সমাজের মূল স্রোতে নিয়ে আসা যায়। কিন্তু কিছু অসৎ মানুষ, কিছু অসৎ ব্যক্তি যদি এটাকে ব্যবসার পরিণত করে তাহলে সেটা খুব দুর্ভাগ্যের, এবং যারা করবে তারা যাতে কঠোর শাস্তি পায় এবং তার দায় তাদেরকে নিতে হবে, তার দায় কখনো
আচ্ছা দাদা, একটা কথা হচ্ছে, আপনি যেহেতু কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের হচ্ছে প্রেসিডেন্ট, তাই আপনার কাছে একটা প্রশ্ন করছি আমি। সম্প্রতি মনিল দেব সমাজের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি, তিনি কিন্তু একটা অভিযোগ করেছেন, অভিযোগের তীর করেছেন, দিয়েছেন। পঞ্চায়েত সমিতির সভাপতি যিনি রয়েছেন, নাম আপনারা সবাই জানেন, যে তিনি যে এইভাবে দু নম্বরই ভাবে সার্টিফিকেট বের করেছে, তার কিন্তু মানে তারা এই ব্যাপার নিয়ে আন্দোলনও করছে, কি বলবেন? আপনার দলেরই কিন্তু মনিল।
আমাদের সবচেয়ে প্রথম কথা হচ্ছে যে আমাদের তপশিলি, আমি নিজে ব্যক্তিগতভাবে আমি দীর্ঘদিনের তপশিলির বিভিন্ন রকম অনুষ্ঠান, আন্দোলন, পঞ্চানন বর্মা থেকে শুরু করে বি আর আম্বেদকরের জন্মদিন, এগুলো প্রতিটাতে ছাত্র জীবন থেকে আমি করে আসি। এবং এখানে কোনো ব্যক্তি বিশেষে কারো লড়াই হয় না, এটা হচ্ছে সমষ্টিগত লড়াই।
একদম, হুম
হ্যাঁ, তপশিলি জাতি একটা বিরাট সমষ্টি, এই সমষ্টিতে থেকে আমরা লড়াই করি। এখানে অমুক কে বল কি বললো, অমুক কি কি করলো, অমুক কে বললো বা কি করলো, এটা নিয়ে কখনো আমার কোনো বক্তব্য নেই। আমার বক্তব্য হচ্ছে একদম খুব নিট অ্যান্ড ক্লিন, যে শিডিউল কাস্টের সার্টিফিকেট বা শিডিউল কাস্টের সুযোগ সুবিধা, এটা যারা শিডিউল কাস্ট প্রকৃত মানুষ আছে তারাই যেন পায়, কোনোভাবেই শিডিউল কাস্টের বাইরে যাতে কোনো মানুষ না পায়। যাদের দেখার দরকার, যাদের দেখার কথা, তারা যেন এটা খুব ভালো করে দেখে।
মানে যে অভিযোগটা উঠছে সেটার প্রকৃত তদন্ত হওয়া উচিত বলে আপনি মনে করেন?
যে কোনো ধরনের, আমি যে কোনো ধরনের অভিযোগই উঠুক না কেন, শুধু শিডিউল কাস্ট কেন, যে কোনো ধরনের ইলিগাল যদি কোনো কাজকর্মের অভিযোগ উঠে তার তদন্ত অবশ্যই হওয়া উচিত এবং সেটা যুক্তিসঙ্গত একটা কারণ বার করা উচিত।
হ্যাঁ। না, দাদা আপনি কি নিতাদার সাথে একমত?
করলে
না, অবশ্যই একমত, অবশ্যই একমত।
আচ্ছা।
যেটা শিডিউল কাস্টের যে সিস্টেমেটিক হওয়ার কথা, সেই সিস্টেমেটিক যদি হয় অবশ্যই ঠিকঠাক আছে। আর যদি সিস্টেমেটিক না হয় সেটা আইনগত ব্যাপার, প্রশাসনগত ব্যাপার, সেটা তাদের কাছে ব্যাপার,
হুম। আপনার দলের যে মনিল দেব শর্মা, মানে যে তিনি তো হ্যাঁ মানে তারা তারা তো
দেখুন না, এখানে দল ব্যাপার না,
দলের ব্যাপার নেই।
দল দলের
শিডিউল কাস্টের যে লড়াই আন্দোলন হয় আমি মনে করি আর কি, হ্যাঁ আপনি খেয়াল করে দেখবেন সেটাতে দল নেই, এখানে আছে তপশিলি কি মঞ্চ একটা যেন আছে, তপশিলি ঐক্য মঞ্চ।
হ্যাঁ ঐক্য মঞ্চ, জাতি ঐক্য মঞ্চ,
আপনি আপনি আরো ভালো জানেন তপশিলির ব্যাপারে।
হ্যাঁ
সেখানে যে তপশিলি ঐক্য মঞ্চ বলে মনে হয় একটা জাতির ঐক্য মঞ্চ, তো এখানে এখানে না আছে তৃণমূল, না আছে কংগ্রেস, না আছে বিজেপি, না আছে কিছু, এটা তো রাজনীতি।
জাতি ঐক্য মঞ্চ, জাতি তপশিলি জাতি ঐক্য মঞ্চ, হ্যাঁ অরাজনৈতিক মঞ্চ, একদম,
অতএব এখানে ও কি বললো, ও কি করলো, ও কি করলো, এটা আলাদা ব্যাপার।
হ্যাঁ একদম
হুম, তো নর্মালি আমাদের দলের, আমি যেটুকু বুঝি, আমি যেহেতু একটা দলের প্রতিনিধিত্ব করি, আমার দলেরও কথা তাই, আমার যেটুকু মনে হয় যে যেটা ঠিক সেটা ঠিক, আর যেটা বেঠিক সেটা বেঠিকই।
একদম। আচ্ছা
সরকার কখনো বা আমাদের দল কখনো কোনো মানুষকে অন্যায় করতে বলেনি, যদি করে তার শাস্তি সে পাবে।
দাদা, লাস্ট একটা লাস্ট একটা আপনাকে প্রশ্ন করছি, সামনে লোকসভা নির্বাচন, কালিয়াগঞ্জ তো মানে যে এখানে তৃণমূল কংগ্রেস অনেকটা পিছিয়ে ছিল গত লোকসভা নির্বাচনে, তো এবার কি মনে হয় আপনারা কি লিড দিতে পারবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস পিছিয়ে ছিল বরাবর, তাই মানে সবসময় যে পিছিয়ে থাকবে এরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা,
কারণ হচ্ছে মানুষ, মানুষের প্রতি আস্থা, ভালোবাসা, বিশ্বাস অর্জন করে মানুষের কর্মক্ষমতার উপর। আমাদের নেত্রী যেভাবে কাজ করে যাচ্ছেন আর সেই কাজগুলো আমরা কালিয়াগঞ্জের সাধারণ মানুষের কাছে যেভাবে পৌঁছে দিচ্ছে এবং সেই বার্তাটা যেভাবে আমরাও দিতে পারছি, যার জন্য দেখবেন পঞ্চায়েত নির্বাচনে আমাদের মানুষ কিন্তু অনেকটা ভরসা করেছে। আজকে অনন্তপুর গ্রাম পঞ্চায়েত, যেটা এখানে তৃণমূলের কিছুই ছিল না এক সময়, বামফ্রন্টের বামফ্রন্টের দুর্গ ছিল, তারপর ভেঙে ভেঙে সব বিজেপিতে গেছিল।
বিজেপি ছিল আগে, একদম
আজকে সেই অনন্তপুর গ্রাম পঞ্চায়েত আজকে খুব সুন্দরভাবে নির্বাচন করে আমরা নিরঙ্কুশভাবে অনন্তপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূলের বোর্ড গঠন করেছি। ধনকোল পঞ্চায়েতে আমরা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাইনি, কিন্তু অল্পের জন্য আমরা ধনকোল পঞ্চায়েত দখল করতে পারিনি। তো নর্মালি এরকম যখন গ্রাম পঞ্চায়েত যেগুলো আছে, ধনকোল পঞ্চায়েত এটা বিজেপির একদম ঘাঁটি দুর্গ বলা হয়, কমল সরকারের নিজের গড়। তো সেই জায়গাগুলো যখন মানুষ আস্থা ভরসা বিশ্বাস হারিয়ে ফেলেছে বিজেপির প্রতি, কারণ একটা জিনিস সবাই আমরা বর্তমানে বুঝতে পারছি যে ধর্ম দিয়ে কখনো পেট ভরে না। রাম মন্দির অযোধ্যায় যেটা হচ্ছে সেটা আমাদের আবেগ, সেটা সেন্টিমেন্ট। সবসময় আমরা সেগুলোকে আবেগ সেন্টিমেন্ট নিয়ে আমরা শ্রদ্ধা ভক্তি রাখি। রাম, শ্রী শ্রী রামচন্দ্র আমরা আরাধ্য দেবতা আমাদের কাছে। কিন্তু এটা বলুন তো, সেই রাম মন্দির দিয়ে আমার পেট ভরবে? আজকে যারা এখানে মিস্ত্রিগুলো, চায়ের দোকানদার এখানে যারা আছে, এরা পেটের খাবার চায়, এদের ভরণ পোষণের দরকার, রুটি রোজগার দরকার, এদের ডিজেলের দাম কমানো দরকার, পেট্রোলের দাম কমানো দরকার, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানো দরকার। সেদিকে কোনো ফোকাস আছে সেন্ট্রাল গভর্নমেন্ট বা বিজেপি সরকারের? কোথাও নেই। নেই বলেই তারা আজকে ধর্মের জায়গায় ঢুকেছে, রাম মন্দিরটাকে ইস্যু করে নিয়ে বিরাট একটা সেন্টিমেন্ট তৈরি করে ফেলেছে। এরকম হতে পারে না। যে কোনো গভর্নমেন্টের একটা পলিসি থাকে, মানুষের কাছে ভোট চাইতে যাওয়া বা মানুষেরকে ভোট চাওয়ার কথা বলা, সেটা হচ্ছে যে ওরা কি কাজ করেছে এই বিগত দিনে, সেটা পশ্চিমবাংলাতে বলার মতো বিজেপির কোনো জায়গায় নেই যে মানুষের জন্য এই কাজগুলো করেছে। কিন্তু উল্টো দিকে যদি দেখেন আপনি, তৃণমূল সরকার বা মমতা ব্যানার্জি সরকার যত কাজ করেছে, হ্যাঁ আমরাও হাঁপা যাই বলতে বলতে। তো নর্মালি গ্রাম বাংলার, পশ্চিম বাংলার মানুষ যার জন্য আজকেও দিনেও অনেক ভরসা বিশ্বাসের জায়গায় তৃণমূল কংগ্রেসকে রেখে।
না, এবার কালিয়াগঞ্জ কি লিড হবে আপনাদের কি মনে হচ্ছে?
দেখুন, কালিয়াগঞ্জে বরাবরই একটা শক্ত জায়গা। আর আমরা পঞ্চায়েতে যখন লিড নিয়েছি, দেখবেন আপনার তিন তিনটা জেলা পরিষদ এসে তিনটাই তৃণমূল কংগ্রেস পেয়েছে। মোটামুটি আপনি গ্রাম পঞ্চায়েত নির্বাচনের ক্ষেত্রে জেলা পরিষদের ভোটটা একটা পার্টির ভোট বলা যেতে পারে। সেক্ষেত্রে তিনটা যেহেতু লিডে আসছে, আমার যে আটটা পঞ্চায়েত আছে, ব্লকের দায়িত্বে আমি আছি, আমি আশা করি খুব যে আমার ব্লক আমি লিড দিব।
দাদা, নিতাইদার সাথে কি আপনি একমত? আপনার কি মানে হ্যাঁ হ্যাঁ মানে হান্ড্রেড পার্সেন্ট এবার লিড দিচ্ছেন যেই আর না কেন আপনাদের হচ্ছে মানে এমপি সিটে।
হ্যাঁ, অবশ্যই একমত, অবশ্যই একমত। না না, একশো ভাগ আশা করছি লিড দেবো, এবং কি আমরা তো লিড দেবো না, সাধারণ মানুষ লিড দেবে, সাধারণ মানুষ, সাধারণ ভোটার লিড দেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা শুনলাম চাপের চর্চা, একটু চা খেতে খেতে একটু আড্ডা মারলাম এবং আড্ডার ছিল অনেক কিছু কথা বেরিয়ে এলো। দুজন জেলা পরিষদের মানে যে সদস্যকে পেয়েছি, এরকম আমরা সচরাচর একসাথে বসে আড্ডা মানে কমই মারা হয়, কিন্তু আজকে এই হয়ে গেল কাকতালীয় ভাবে সেই আড্ডাস্থলে অনেক কিছু জানতে পারলাম এবং আগামী দিনে আমরা আরো এই ধরনের প্রোগ্রাম করব। আজকের মতো অনুষ্ঠান শেষ করছি, নমস্কার।